ঢাকে পড়লো কাঠি দেবীর আবাহন করা হয় খুটি মাধ্যমে গত কয়েক বছর ধরে জাঁকজমক করে খুটি পুজো উৎসব পালন করা একটা ট্রেন্ড তবে এর সঙ্গে জড়িয়ে আছে নানান ঐতিহ্য কাহিনী রবিবার পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও ঢাকের বাদ্যির সহযোগে খুঁটি পুজোর মধ্যে দিয়ে শারদ উৎসবের শুভ সূচনা হয়ে গেল মল্লিক কলোনি অধিবাসী বৃন্দের ছিয়াত্তরতম বর্ষে এবছর তাদের ভাবনা বৃক্ষ রূপের সংস্থিতা এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সাংসদ সৌগত রায় ও উদ্যোক্তা পৌর পিতা রামকৃষ্ণ পাল ও প্রাক্তন পৌরমাতা মাতা পাল এই কুটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি আমরা ধন্যবাদ জানাতে চাই কারণ তিনি যদি সেই করোনা কোভিডের সময় আহ এই দুর্গাপুজোগুলোর পাশে না দাঁড়াতেন ভালোবাসা দিয়ে হয় passion দিয়ে হয় কিন্তু যারা আর্থিক ভাবে অত বড় ভাবে পুজো করতে পারে না তাদের আর্থিক অসুবিধার জন্য করোনা কবিরের সময় আমাদের পুজো কিন্তু সবারই বন্ধ হয়ে গিয়েছিল তখন যদি না দাঁড়াতে অনুদান দিয়ে তাহলে তারা হয়তো কন্টিনিউ করতে পারে তাদের মধ্যে হয়তো যখন আজকে ছোট পুজো করে শুরু করেছিল কন্টিনিউ করতে পেরেছিল মানমিয়ার অনুদানে সেই জন্য আজকে হয়তো সেই ছোট পুজোই অনেক বড় করে হচ্ছে তো আমরা চাই প্রত্যেকটি পুজো ছোট বা বড় আর্থিক ভাবে বলছি মানে ফান্ডের যারা করে সেই অনুযায়ী বড় বা ছোট বলছি সব পুজো যেন সুন্দর করে হোক আন্তরিকতা দিয়ে হোক এবং মাননীয় যেভাবে কার্নিভাল করে থাকেন দুর্গাপূজার কার্নিভাল সেটা দেশ বিদেশ থেকে মানুষে দেখে আসে এবং দুর্গা দেখুন শুধু আমাদের আনন্দ বা মায়ের আরাধনা তো এটার একটা বড় অর্থনীতির চাকা বলে এই ব্যান্ডেলের জন্য যারা কাজ করছে যারা মন্ডপসা করছে যারা প্রতিমা বানাচ্ছে যারা তিন পুজোর ব্যান্ডেল করছে যারা মেলায় ফুচকাওয়ালা দোকান নিয়ে ফুচকাওয়ালা দোকান নিয়ে বসছে যে মাগতলা বসাচ্ছে সবার কিন্তু একটা অর্থনীতির চাকা হবে তো সেই অনুযায়ী আমাদের পশ্চিমবাংলা অবশ্যই একটা লাভের মুখ দেখে এই কেন্দ্র করে সেটা ভালো হোক প্রত্যেক বছর সেই লাভের ব্যাপারের ব্যাপার যে ইউনেস্কো থেকে আজ আহ দুর্গাপুজোকে একটা হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে তো আহ এটা আমাদের গর্বের ব্যাপার বাংলা মানুষের গর্বের বাঙালি গর্ব আন্তরিকতা দিয়ে প্যাশন দুর্গ এবং দুর্গাপুজোটা একটা প্যাশনের ব্যাপার মানুষকে শুধু দেখানো না তার আগে বিভিন্ন থিম করছে কেউ কেউ সাবিক আনা উত্তর কলকাতায় বেশি সাবিকানা হয় সেই অনুযায়ী অবশ্যই আমাদের চয়েসটা হয়ে এবং এই পুজো মলিক কালামী সারদিন পুজো এই আমাদের শুরু করে শর্মা দিক থেকে শুরু করে পুজো কমিটি যত রয়েছে প্রত্যেকেই অত্যন্ত আন্তরিকতা প্যাশন দিয়ে মায়ের আরাধনা করে আহ তো শুধুমাত্র মা তাদের আনন্দটা না তারা যাতে মানুষকে আনন্দ দিতে পারে মানুষে এসে একটা ঘরোয়া পরিবেশ পায় এই পুজোটা যেন তাদেরও বলে মনে হয় সেইটা তাদের লক্ষ্য আছে এবং পশ্চিমবাংলার দুর্গা পুজো আকর্ষণীয় গ্রামের বন্ধে চলছে বিশ্ব দরবারে মমতা বন্দ্যোপাধ্যায়

একটা করে ভগবানের গাছ বসানো আমরা সেটা গ্রহণ করেছি প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় আমরা গাছ সংরক্ষণ করবো গাছকে বাঁচিয়ে রাখবো পুকুর সংরক্ষণ করবো পুকুরকে বাঁচিয়ে রাখবো পুকুর একটা পরিবেশ রক্ষার একটা বড় ছিয়াত্তর বছরের পরিবেশ করলো এবারে দেখার মতো কিভাবে দেখার মতো একটা কথাই বলি গ্রাম বিশ্বরা যে গোটা ব্যাপারে একটা মানে নথির সৃষ্টি করে আর এবারেও দেখছি পুজোর ভাবনা আছে